আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একষট্টি নম্বর পেজের দলগত কাজ দুই এর সমাধান নিয়ে। আমরা পূর্বে গঠিত দলে বসি উপরের লেখাগুলো পড়ে আমরা দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক এবং ইতিহাসবিদদের ধারণা কি তা নির্ণয় করব। ঠিক আছে, তো নির্ণয় করে এখানে আমাদের কি বলা হচ্ছে যে আমরা প্রয়োজনে অন্য পাঠ্যপুস্তকে প্রদত্ত প্রতিবেদন, বই, পত্রিকা, আর্টিকেল ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করতে পারি। ঠিক আছে, আমার তথ্য খুঁজে ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ কেমন, ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজ কেমন, আমরা দলে আলোচনা করে এই দুই ধরনের প্রেক্ষাপটে প্রাপ্ত মতামতের ভিন্নতা যাচাই করব। মতামতের ভিন্নতা হবার কারণ কি এবং লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপরে মতামতের প্রভাব কি, এইটা আমরা আলোচনা করব। তো আমরা উত্তরে চলে আসলাম একষট্টি নম্বর পেজের এই উত্তরটা। বাষট্টি নম্বরেও কিছু একটা আছে, কিছু আছে আর কি। নমুনা সমাধান, নিচে শিক্ষার্থীদের সুবিধার্থে একটি নমুনা সমাধান দেওয়া দেওয়া হলো। এক নম্বর হচ্ছে ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ কেমন। ব্রিটিশরা ভারতবর্ষে এসেছিল মূলত মশলার ব্যবসা করতে। ইউরোপের জন্য শক্তিগুলোর মতো ইউরোপের অন্য শক্তিগুলোর মতো ব্রিটিশরাও ভারতবর্ষের ধন সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে এখানে ব্যবসা করতে আসে। ধীরে ধীরে তারা ব্যবসার আড়ালে এখানে তাদের ঘাঁটি পোক্ত করতে শুরু করে। অর্থের লোভ দেখিয়ে তারা অনেক ভারত ভারতীয়কে নিজেদের আজ্ঞাবহ করে ফেলে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে তারা মুঘল বাদশাদের অনুমতি নিয়ে ব্যবসা করতে সেই কোম্পানি গোপনে নিজস্ব সেনাবাহিনী তৈরি করে। জাহাজে করে তারা গোপনে ব্যবসায়িক মালামালের সাথে ইংল্যান্ড থেকে আধুনিক সমরাস্ত্র আনতে থাকে। এভাবে স্থানীয় শাসনকে চ্যালেঞ্জ জানিয়ে একসময় তারা ভারতের রাজনৈতিক ক্ষমতা দখল করে। ভারতবর্ষ দখল করে মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ফলে ব্যবসায়িক স্বার্থকে প্রাধান্য দিয়েই ব্রিটিশরা ভারত শাসন করতে থাকে। শুরু হয় অমানবিক শাসন এবং শোষণ। ব্রিটিশরা ভারতীয়দের খুব খুব নিচু চোখে দেখত। ভারতীয়দের চামড়া তাদের মতো গৌড় বর্ণের না হওয়ায় ভারতীয়দের হেয় করে কথা বলতো। তারা মনে করত ভারতীয়দের বুদ্ধি ইংল্যান্ডের মানুষের অর্ধেক। ভারতীয়রা কুসংস্কারাচ্ছন্ন এবং আধুনিক শিক্ষা বিবর্জিত এক জাতি। ব্রিটিশ অফিস অফিসাররা তাদের বাড়ির দরজায় লিখে রাখত কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ রাখত। অধীনস্থ ভারতীয় কর্মচারীদের যে কোনো ছোটখাটো ভুলেই তাদের উপর নেমে আসতো অমানবিক অত্যাচার। ভারত থেকে সম্পদ পাচার করে তারা বিভিন্ন যুদ্ধের ব্যয় মেটাতো। এরকম এরকম নিষ্ক্রিয় নিচ মানসিকতা তাদের ছিল। ভারতীয়দের চোখে ব্রিটিশ বা ইংরেজ, ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজরা কেমন ছিল তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। আসলে ভারতে ব্রিটিশ শাসন শুরু হওয়ার পর থেকে ভারতীয় মুসলমানরা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। মুসলিম শাসকদের হটিয়ে ব্রিটিশরা ভারত দখল করে। ফলে মুসলিমরা প্রথম থেকে ব্রিটিশ সরকারের চক্ষুশূলে পরিণত হয়। মুসলিমরাও পশ্চিমা ধারার সংস্কৃতি এবং শিক্ষা থেকে নিজেদের বিচ্ছিন্ন রেখে হিন্দুদের চেয়ে পিছিয়ে পড়ে। তবে ব্রিটিশদের অপশাসন এবং শোষণ থেকে হিন্দু মুসলিম নির্বিশেষে কেউই রক্ষা পায়নি। হিন্দুরা কিন্তু তাদের মানে গোলামি করেছে, কিন্তু মুসলমানরা করতে চায়নি, ঠিক আছে? কিন্তু অত্যাচার সবাইকে করেছে। একসময় ধন সম্পদে পরিপূর্ণ ভারতের বিভিন্ন রাজ্য ভিখারি রাজ্যে পরিণত হয়। তার উৎকৃষ্ট উদাহরণ বাংলা, তারপর আমাদের বাংলাদেশ। ব্রিটিশদের অপশাসনের কারণে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির অতিরিক্ত খাজনা আদায়ের কারণে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে বাংলায় ভয়াবহ দুর্ভিক্ষ সৃষ্টি হয়। এই দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ মারা যায়। আল্লাহ, তাই একে ছিয়াত্তরের মন্বন্তর বলে। ব্রিটিশ শাসন নিয়ে ভারতের বিখ্যাত সাংবাদিক এবং কংগ্রেস নেতা শশী হারুন অক্সফোর্ড ইউনিয়নে দেওয়া এক ভাষণে বলেন যে ব্রিটিশরা যখন ভারতবর্ষে তরি তরি ভেড়ায় সে সময় বিশ্ব অর্থনীতিতে ভারতের অবদান ছিল তেইশ শতাংশ, আর ব্রিটিশরা যখন চলে গেল ততদিনে তা আট শতাংশের নিচে নিচে ছিল। তিনি সাবেক ব্রিটিশ উপনিবেশগুলোকে ক্ষতিপূরণ দেওয়া যায় কিনা তা নিয়ে ব্রিটিশ সরকারকে ভেবে দেখতে বলেন। তবে অনেক ভারতীয় মনে করেন ব্রিটিশ শাসনের ফলে ভারতের অনেক উন্নত উন্নতি এবং উপকার হয়েছে। যেমন সেই উন্নতিগুলোর ভিতরে রয়েছে ব্রিটিশ শাসনের বদৌলতে ভারতের রেল ব্যবস্থার আবির্ভাব ঘটে, যা ভারতের যোগাযোগ ব্যবস্থার একটি মাইল ফলক ছিল। আর তারপর দুই নম্বর, আধুনিক পশ্চিমা ভাবধারার ভারত ধারার শিক্ষা ব্যবস্থায় প্রচলন ঘটেছে। অনেক স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত বা স্থাপিত হয়েছে। সংসদীয় গণতন্ত্রের ভিত্তি স্থাপিত হয়েছে। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ছোঁয়ায় এখানেও আধুনিক কলকারখানা স্থাপন করা হয়েছে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার আবির্ভাব হয়, ফলে ভারতবর্ষে অনেক হাসপাতাল এবং ক্লিনিক গড়ে ওঠে। ব্রিটিশরা নিজেদের সৈন্য এবং অস্ত্র পরিবহনের স্বার্থেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ব্রিজ, কালভার্ট তৈরি করে। এতে ভারতের যোগাযোগ ব্যবস্থায় আধুনিক রূপ পায়। ব্রিটিশ শাসনের ফলে ভারতে আধুনিক যোগাযোগ ব্যবস্থা যেমন টেলিগ্রাফ, তারপরে টেলিগ্রাফ, টেলিগ্রাম, টেলিফোনের প্রচলন ঘটে। ব্রিটিশ শাসনের প্রভাব নিয়ে ভারতীয়দের মতামত ভিন্ন ভিন্ন, কারণ এর ভালো এবং মন্দ দুদিকই আছে। তাদের মতামতের ভিন্নতার কারণ নিম্নরূপ। এক নম্বর হচ্ছে সবাই একই দৃষ্টিভঙ্গির মানুষ নয়, প্রত্যেকেই আলাদা চিন্তা চেতনা আছে। কেউ কেউ আছে স্বাধীনতা স্বাধীন চেতা, আর যারা বিদেশি শাসন পছন্দ করে না। আবার অনেকেই আছে যার সবকিছুতেই বিরোধিতা পছন্দ করে না, যে কোনো শাসনের অধীন অধীনেই হোক সাধারণ জীবনযাপন করতে পারলেই তারা খুশি, যেমনটা আমাদের মতো। এখন আমাদের কোন সরকার আসুক তাতে আমাদের কোনো ই হয় না, তাই না? মানে আমাদের সাধারণ যে মানুষগুলো আর কি, অনেক মানুষ আছে যারা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন, চাপিয়ে দেওয়া কোনো কিছু তারা মেনে নিতে চায় না। ভারতীয়দের মধ্যে অনেক অমুসলিম ব্রিটিশ পূর্ব মুসলিম শাসন অপছন্দ করত, তারা ব্রিটিশ শাসনের মধ্যে ইতিবাচ ইতিবাচকতা খুঁজে পেয়েছিল। আহ ঠিক আছে। অনেক মানুষ আছে যারা পরাধীনতার শৃঙ্খল অনুভব করতে পারে না, দুই বেলা দুই মুঠো খাবারই তাদের বেঁচে থাকার পাথেয়। তো মতামতের ভিন্নতার ভিন্নতা হওয়ার কারণ কি? যে কারণ মতামতের ভিন্নতা হওয়ার কারণ হলো ব্রিটিশরা তাদের দৃষ্টিকোণ থেকে ভারতবর্ষের অবস্থা অবলোকন করেছে, অন্যদিকে ভারতীয়রা তাদের দৃষ্টিকোণ থেকে ব্রিটিশ শাসককে অবলোকন করেছে। ব্রিটিশরা তাদের শাসনের ইতিবাচক দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছে, অন্যদিকে ভারতীয়রা তাদের উপর অত্যাচার নির্যাতনের বিষয়গুলো তুলে ধরেছে। আবার ভারতীয়দের মধ্যে অনেকে ব্রিটিশ শাসনের ইতিবাচক দিক বর্ণনা করেছে। লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপরে মতামতের প্রভাব লেখক লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার বর্ণনার উপর ব্যাপক প্রভাব বিস্তার করে, কেননা তার নিজস্ব মতামত এবং দৃষ্টিভঙ্গি তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে পালন করে। তো এটা হচ্ছে এটার উত্তর। আহ এখানে যে আহ বাষট্টি নম্বর পেজের দলগত কাজ, বাষট্টি এবং একষট্টি নম্বর পেজের দলগত কাজ দুইয়ের উত্তর এটা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর সকল ক্লাসের মানে সমস্ত সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের রেকর্ডেড ক্লাস পেতে হলে physics for soul ইউটিউবে এসে সার্চ করতে হবে। প্রথমে যেটা থাকে পি এই যে এফ এস, এইটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে প্লে লিস্ট রয়েছে, এখানে আসলে প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও এখানে আপলোড দেওয়া আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। তোমাদের যারা তোমাদের যারা সহপাঠী রয়েছে তাদের সাথে শেয়ার করে দিবা, এবং তোমাদের যারা ছোট বা বড় ভাই বোন রয়েছে তাদেরও অন্য ক্লাসে আর কি যারা, তাদেরকেও বলতে পারো। তো এই ছিল আজকের ক্লাসটি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।